চালু করে দিচ্ছে তো। এই যে দেখুন বন্ধুরা, দিশা হসপিটালে এসছি, চোখের ডাক্তার দেখালাম, 8-9 জায়গায় লাইন দিতে হলো। তারপরে এখন ডাক্তার বলছে দুটো চোখে ছানি। এটা দিশা হসপিটাল, এই যে অনেক বড়, ব্যারাকপুরে। এখন তো চোখে ড্রপ দিয়েছে আমার, দেখতেও পাচ্ছি না, অন্ধকার অন্ধকার, মানে ধোঁয়া মতো। আর অপারেশনের ডেটটা এখন করলাম না, কারণ কে থাকবে কি করবে, বাড়ি গিয়ে ঠিক করব। বাম চোখটাই বেশি হয়েছে, ডান চোখটা হয়েছে একটু কম, দুটোই অপারেশন করবে পরে পরে।
সামনে করে দেবো, তোমাকে দেখা যাবে?
তুই তাহলে কি করছো?